যে এই গ্রেফতার সবে শুরু হয়েছে, এক দিয়ে কাউন্টিং শুরু হলো, দুই হলো, অপেক্ষা করুন, আরো যাবে, লম্বা হবে লাইন। টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ, এই দুজন গ্রেপ্তার হয়েছে। সন্দীপ ঘোষ আগেই গ্রেপ্তার ছিল, কিন্তু সেটা করাপশনের মামলায় ছিল, দুর্নীতির মামলায় ছিল। এই প্রথম গ্রেপ্তার হলো ধর্ষণ এবং খুনের মামলায় তথ্য লোপাটের জন্য। তো আমরা আশা করব যে সিবিআই এদেরকে সঠিক জায়গায় পৌঁছবে। কিন্তু একটা থানার ওসি বা একটা কলেজের প্রিন্সিপাল, তারা শুধু এই নিজের বুদ্ধিতে এই কাজ করতে পারে না। বিশেষ করে এই যে ওসি চিঠি লিখেছিলে যে আমি বলছি আপনারা পোস্টমর্টমটা করুন, যখন ডাক্তার ম্যাডামরা নোট দিয়েছিলেন ম্যাডাম যে এই রাত্রিবেলা পোস্টমর্টম করা যায় না, এর জন্য স্পেশাল ইয়ে দরকার, পারমিশন দরকার, তখন সেই থানার ওসি একবার ইয়ে অর্ডার দিয়েছিল। এবার থানার ওসির পক্ষে সেটা সম্ভব নয়, উপর থেকে নিশ্চয়ই কারো নির্দেশ ছিল, সেটা দেখতে হবে যে নির্দেশটা কার ছিল, কার নির্দেশে এটা হয়েছে। এবং আমার বিশ্বাস যে এই গ্রেফতার সবে শুরু হয়েছে, এক দিয়ে কাউন্টিং শুরু হলো, দুই হলো, অপেক্ষা করুন, আরো যাবে, লম্বা হবে লাইন।
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan Collection, Belda station road, Belda, পশ্চিম মেদিনীপুর। পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চির পরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9475429676।